আসসালামু আলাইকুম ভিউয়ার্স, tech Moon-এর আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আমরা সচরাচর এই ডেস্কটপের আইটেমের ভিডিও করি, তো সেই ধারাবাহিকতা আমরা আজকে একটা প্যাকেজ নিয়ে আসলাম আপনাদের সামনে। মাত্র 33,000 টাকায় আপনারা এই প্যাকেজটা পাচ্ছেন। আপনারা 33,000 টাকায় আপনারা কি কি কম্পোনেন্ট পাচ্ছেন সবগুলো বিস্তারিত ডিটেলস আজকে কনফিগার শেয়ার করব। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো ফার্স্টে আমরা একটু প্রসেসর সম্পর্কে আপনার ধারণা দিই। আমরা এই প্রোডাক্টটার এই প্যাকেজের সাথে ইন্টেলের Core i3 10 generation প্রসেসরটা ইউজ করছি। তো অনেকেই চান যে জেনারেশন আপডেট প্রাইসটা রিজনেবল, তাদের জন্য এই প্যাকেজটা Core i3 10 generation processor পাবেন এই প্যাকেজটার সাথে মাত্র 33,000 টাকা। তো এই প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করছি, এটা ম্যাক্সানের 510 একটা মাদারবোর্ড। এটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আমরা চেষ্টা করি যে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট দেওয়ার জন্য। তো ম্যাক্সানটা কিন্তু আপনারা জানেন যে ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এবং আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমরা চেষ্টা করি যে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। তো Core i3 10 জেনের সাথে আমরা ম্যাক্সানের 510-এর এই মাদারবোর্ডটা ইউজ করছি। এটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন এবং এটার সাথে কিন্তু আপনারা একটা গিফট পেয়ে যাচ্ছেন, একটা ম্যাক্সানের সুন্দর একটা টি শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যারা এই প্যাকেজটা কিনবেন তাদের জন্য এই গিফটটা অবশ্যই থাকতেছে। তো এর পাশাপাশি আমরা এটার সাথে যেই এসএসডি ইউজ করছি, এটা অরিকো ব্র্যান্ডের একটা এসএসডি, 256 জিবি এসএসডি। এটা 5 বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ওয়ারেন্টি একটু বেশি চাচ্ছেন এসএসডির জন্য তাদের জন্য এই ব্র্যান্ডটা অরিকো ব্র্যান্ড, এটা 5 বছরের ওয়ারেন্টি সহ। এটা M.2 NVMe SSD, 256 GB storage. এবং এর পাশাপাশি এটার সাথে আমরা যে র্যামটা ইউজ করছি, এটা কিং স্পেসের DDR4-এর 3200 মেগাহার্জের একটা র্যাম, 8 জিবি। এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আপনারা পাবেন। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই চেষ্টা করছি যে গ্যারান্টি ওয়ারেন্টি সহ, যাতে আপনারা টেনশন মুক্ত থাকতে পারেন। আর যেহেতু আপনারা একটা প্রোডাক্ট টাকা দিয়ে কিনবেন, টাকার একটা নিশ্চয়তা থাকা দরকার, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা রাখছি। কিং স্পেসের DDR4-এর 3200 মেগাহার্জের আপনারা 8 GB RAM life time warranty সহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে আমরা যে একটা কম্বো ইউজ করছি, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড, এটা আপনার মার্বো ব্র্যান্ডের CM306, মার্বো ব্র্যান্ডের 3M006-এর একটা সুন্দর একটা কিবোর্ড, 8 জিবি লাইটিং থাকবে এটাতে এবং এটা মাউস, পাশাপাশি এটাতে আপনারা মাউস প্যাড সহ পেয়ে যাচ্ছেন। তো আপনারা এই কিবোর্ডের সাথে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 1 বছরের ভিতরে কোনো প্রকার প্রবলেম হলে আমরা সম্পূর্ণ কিবোর্ড আপনাকে রিপ্লেস করে দিতে পারবো। তো এর পাশাপাশি আমরা এটার সাথে যেই কেচিংটা ইউজ করছি, এটা রিভেঞ্জার ব্র্যান্ডের একটা কেসিং, 8 জিবি কেসিং, সুন্দর একটা কেসিং। এটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস পাচ্ছেন পাশে, দুই পাশেই। তো আপনারা যারা যারা এই সুন্দর একটা কেচিং চাইলে আপনারা কেচিংগুলো চেঞ্জও করতে পারবেন, বাট আমরা আমাদের থেকে যেই বেস্ট যে কেচিংটা মনে হয়েছে সেটা আমরা ইউজ করছি। আপনাদের যদি স্পেসিফিক কোনো কেস পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, অবশ্যই আমাদের সব ভিজিট করে আপনারা এগুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি আমরা এটার সাথে যে এই মনিটরটা ইউজ করছি, এটা 21.5 ইঞ্চি একটা FHD monitor. এটা হচ্ছে অবো ব্র্যান্ডের। অবোটা কিন্তু ব্র্যান্ডের আপনারা জানেন, আমরা সবগুলো প্রোডাক্টই ব্র্যান্ডের ইউজ করার চেষ্টা করছি। তো এই প্রোডাক্টটা আপনারা 100 হার্টজ দিয়ে আপনারা পেয়ে যাবেন, একদম বর্ডারলেস ন্যানোবেজেল। এটা আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছরের। 21.5 ইঞ্চি একটা LED monitor, FHD IPS monitor এটা।
তো এই সবগুলো প্যাকেজ আমরা বিল্ড করছি। এর পাশাপাশি যদি আপনারা কোনো কিছু কমায় বাড়ায় নিতে চান, র্যাম 16 জিবি নিতে চান অথবা এসএসডি 512 নিতে চান, সেক্ষেত্রে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস একটু হয়তো বা কম বেশি করা লাগবে। তো আপনাদের যাদের পিসি বানানোর ইচ্ছা আছে অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। সব ভিজিট করলে আপনাদের ইচ্ছা মতো সবগুলো কম্পোনেন্ট দেখে শুনে আপনারা পিসি বিল্ড করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের পিসি কিন্তু রয়েছে। তো আজকের এই প্যাকেজটা থাকতেছে মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকায় আপনারা এই প্যাকেজটা আমার কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করবো যে আপনাদেরকে রিজনেবল বাজেটে ডেস্কটপের ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটার প্রাইস থাকতেছে মাত্র 33,000 টাকায়। এর বাইরেও কিন্তু আমাদের পিসির কম্পোনেন্ট রয়েছে বা অথবা প্যাকেজ রয়েছে, আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka New Elephant Road computer city centre level 3 350-এর এতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। অথবা আপনারা যদি সিঙ্গেল পিসও যদি পারচেজ করতে চান পিসির কম্পোনেন্ট, সেটাও পসিবল, আমরা সেটাও প্রোভাইড করে থাকি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ডেস্কটপের ভিডিওতে। আসসালামু আলাইকুম।